নমস্কার এবং আদাব জানিয়ে শুরু করছি আজকের আমার এই live. আজকে লাইভে আসার উদ্দেশ্য হচ্ছে, আজ আমার চ্যানেলে এই আপনাদের ভালোবাসায়, দোয়ায়, আশীর্বাদে আমার এই right view চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো এই উদ্দেশ্যে আজকের আমার এই লাইভে আসা এবং এই live যাতে বোরিং ফিল না করেন এবং সেলিব্রেশনের সাথে আমরা যাতে হালকা কিছু জানতে পারি, এই জন্য এই live অনুষ্ঠানের শেষে আমরা হালকাভাবে ডক্ট্রিন অফ নেসেসিটিটা কি বা প্রয়োজনীয় মতবাদটা কি সে সম্পর্কে আমরা হালকা ধারণা নিব। তো প্রথমেই আমি আপনাদেরকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং ঈশ্বরের অশেষ কৃপায় আমার এই চ্যানেলটা গ্রো আপ হচ্ছে আস্তে আস্তে। যদিও এটা একটা দীর্ঘ প্রসেস এর মধ্যে দিয়ে বা দীর্ঘ একটা জার্নির মধ্য দিয়ে আমার এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এবং আপনাদের আশীর্বাদ ভালোবাসায়। তো আশা করছি এই যে আপনারা যে সাপোর্টটা দিয়েছেন, এই সাপোর্টটা আগামীতেও দিবেন। এবং আমি এই চ্যানেলের যে উদ্দেশ্য ছিল সেটা সম্পর্কে আমি আপনাদেরকে আগে জানাই। এই চ্যানেলের উদ্দেশ্য আপনারা সবাই এমনিতেই আশা করি জানেন, কারণ এই চ্যানেলের উদ্দেশ্যটা হচ্ছে জানানো, সবকিছু সবাইকে জানানো, মানে সঠিক ওয়েটা কি সেটাই জানানো। তো যেহেতু আমি আইনের একজন স্টুডেন্ট, এই জন্য আমি আইন সম্পর্কে ভিডিও করে থাকি। তো আশা করি আপনারা আমার যে ভিডিওগুলা আসে, এই ভিডিওগুলায় আপনারা আইন সম্পর্কে যে ভিডিওগুলা করে থাকি আপনারা উপকৃত হন। তো এরপরে আপনাদের যা যা প্রয়োজন আইন সংক্রান্ত যেগুলা আপনাদের মানে মনে প্রশ্ন জাগে, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে এইগুলা আপনারা জানতে চান। তো আমি আশা করব এবং আমি চেষ্টা করব সেই সম্পর্কে ভিডিও তৈরি করার, মানে আমি যতটুকু জানি এবং জেনে আপনাদের চেষ্টা করব জানাতে। তো এই হচ্ছে মূল কথা এবং সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং অশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি ঈশ্বরের প্রতি।
এবং সেই সাথে আশা করছি ভবিষ্যতে আমি আরও আমার এই চ্যানেলের ভিডিও কন্টিনিউ করব এবং ভালো ভালো ভিডিও আশা করি আপনাদেরকে উপহার দিব। তো আর বেশি দেরি না করে আপনাদের মাঝে যে কথাটা আমি বলছিলাম প্রথমে, যে celebration তো করলাম, celebration করছি, তো আরও করব ভবিষ্যতে। তো এর মধ্য থেকে আমাদের কিছু না কিছু জানতে হবে। তো চলুন আমরা কিছু একটা জেনে নিই। হ্যাঁ, তো কি জানবো সেটা আমি একটু আগে বলেছি, what is doctrine of necessity বা প্রয়োজনীয়তার মতবাদ কি। বর্তমান আমাদের যে সরকার, ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকার, সেটা কিন্তু doctrine of necessity থেকেই এসেছে। তো এই জন্য আমরা এই doctrine of necessity আমাদের জানা গুরুত্বপূর্ণ এবং এটা আমাদের সংবিধানে নাই, বাট অন্যান্য আইনে আছে। কোথায় কোথায় আছে এবং সেটা কি বা কি আছে সেগুলো আমরা জানবো। তো চলুন আমি আমার স্ক্রিনে দেখাই যে আসলে কোথায় কোথায় আছে। তো আমি আমার স্ক্রিনে চলে যাচ্ছি। আমি আশা করছি আপনারা আমি আশা করছি আপনারা আমার যে কম্পিউটারের ইন্টারফেস সেটা দেখতে পাচ্ছেন। তো প্রথমেই আমি doctrine of necessity র কথাটা কোথায় বলা আছে সেটা সম্পর্কে জানাচ্ছি। আমাদের যে সংবিধান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে সংবিধান গৃহীত হয়েছিল 1972 সালে, তো সেটার প্রস্তাবনায় দেখুন, এই যে আমি প্রস্তাবনায় কি লেখা আছে, প্রথমে লেখা আছে আমরা বাংলাদেশের জনগণ 1971 খ্রিস্টাব্দে মার্চ মাসের 26 তারিখে স্বাধীনতা ঘোষণা করিয়া জাতীয় মুক্তির জন্য ঐতিহাসিক সংগ্রামের মাধ্যমে স্বাধীন ও সার্বভৌম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ প্রতিষ্ঠা করিয়াছি। তো দেখুন এইখানে আমাদের কোথায় বলা আছে doctrine of necessity কথা, সেটা হচ্ছে এই যে বাংলাদেশের জনগণের অভিপ্রায়ের অভিব্যক্তি স্বরূপ। হ্যাঁ, এই যে দেখুন এইখানে বলা আছে আমরা দৃঢ়ভাবে অঙ্গীকার করতেছি যে আমরা যাহাতে স্বাধীন সত্তায় সমৃদ্ধি লাভ করিতে পারি এবং মানবজাতির প্রগতিশীল আশা আকাঙ্ক্ষার সহিত সঙ্গতি রক্ষা করিয়া আন্তর্জাতিক শান্তি ও সহযোগিতার ক্ষেত্রে পূর্ণ ভূমিকা পালন করতে পারি, সেই জন্য বাংলাদেশের জনগণের অভিপ্রায়ে অভিব্যক্তি স্বরূপ। এই যে বাংলাদেশের জনগণের অভিপ্রায়, আসলে বিষয়টা হচ্ছে এমন যে ধরুন আপনার সামনে দুইটা রাস্তা আছে, আপনি একটা গাড়িতে যাচ্ছেন, তো আপনার সামনে একটা রাস্তা থেকে দুইটা রাস্তায় ডিভাইড হয়ে গেছে। হ্যাঁ, তখন একটা রাস্তায় তিনজন মানুষ বা অনেক মানুষ রয়েছে, আর একটা জায়গায় অল্প সংখ্যক মানুষ রয়েছে। তো আপনি দেখতে পাচ্ছেন যে আপনি যেই রাস্তায় যাবেন সেই রাস্তায় আপনাকে অ্যাক্সিডেন্টের সম্মুখীন হইতে হবে। হ্যাঁ, তো আপনি কি করবেন সেই মুহূর্তে? আপনি যেখানে বেশি জনসংখ্যা রয়েছে বা যে বেশি মানুষ রয়েছে বা বেশি ক্ষয়ক্ষতি হবে সেই রাস্তায় যাবেন, নাকি যেখানে কম ক্ষয়ক্ষতি হয় সেটাই যাবেন? সাপোজ মনে করুন আপনি একজন বাস চালক এবং আপনার বাসে মনে করুন 50 জন যাত্রী আছে। তো আপনার সামনে দুইটা পথ খোলা আছে। একটা পথে হচ্ছে আপনার সামনে একজন, রাস্তার সামনে একজন আছে, হয় তার সাথে অ্যাক্সিডেন্ট করলে সে ক্ষতিগ্রস্ত হবে, অথবা আপনি তাকে সাইড দিতে যেয়ে আপনার ওই 50 জনকে ক্ষতিগ্রস্ত করবেন। তো আপনি এমত অবস্থায় কি করবেন? তো এটাই হচ্ছে প্রয়োজনীয়তার মতবাদ। তো তখন আপনি কিন্তু এই 50 জনের প্রাণ রক্ষা করার জন্য ওই একজনের উপর দিয়ে আপনি যাচ্ছেন। তো এটাই হচ্ছে যখন আপনার যা প্রয়োজন সেটাই মূলত প্রয়োজনীয়তার মতবাদ। তো আমরা আবার আমার ডিসপ্লেতে চলে আসি যে আর কোথায় কোথায় বলা আছে। তো আমাদের প্রথমে আমরা পেলাম কোথায়, আমাদের সংবিধানের যে প্রস্তাবনা আছে প্রস্তাবনায় রয়েছে, এবং তারপরে আমরা দেখি আর কোথায় আছে।
দেখুন, এটা হচ্ছে আমাদের প্রস্তাবনায় প্রথম 1, 2, 3, 4 নাম্বার পেরায় আমাদের প্রস্তাবনাতে আছে। এবং এরপরে দেখুন 7 নাম্বার, সংবিধানের যে 7 নাম্বার আর্টিকেল আছে বা অনুচ্ছেদ আছে, সেখানে দেখুন 7-এর 2-এ কি বলা আছে, জনগণের অভিপ্রায় পরম অভিব্যক্তি রূপে। তো এটার মানে কি? মানে আপনার যেটা প্রয়োজন, হ্যাঁ, বা জনগণের যেটা প্রয়োজন সেটাই আসলে রাষ্ট্রকে করতে হবে বা রাষ্ট্রের দায়িত্ব সেটাই হবে। তো এখানেও আমরা পেলাম। এবং মূলত নেসেসিটি নোস নো law, এই ধারণা থেকে doctrine of necessity এর উৎপত্তি হয়েছে। তো আমরা সংবিধানের কোথায় কোথায় পেলাম? এক পেলাম প্রস্তাবনাতে, আর দুই পেলাম 7-এ। তো এটা আর কোথায় বলা আছে? এটা আমাদের যে পেনাল কোড আছে বা ফৌজদারি কার্যবিধি না, এটা হচ্ছে আমাদের যে দণ্ডবিধি আছে ওটার 81 নম্বর ধারা, 81 নম্বর ধারাতেও বলা আছে। দেখুন, সম্ভাব্য ক্ষতিকর কার্য কিন্তু অপরাধমূলক উদ্দেশ্য ব্যতীত এবং ক্ষতি নিবারণ কল্পে সম্পাদিত। হ্যাঁ, তো এটার ইংরেজি কি দেখুন, act likely to cause harm but done without criminal intent and to prevent other harm. মানে কি দেখুন, এখানে ভিতরে কি বলা আছে আমরা আগে সেটা দেখি, তারপর আমরা আলোচনা করব একটু। তো এখানে বলা আছে ক্ষতি সাধন করতে পারে এরকম সম্ভাবনা রয়েছে জেনে কোনো কিছু করা অপরাধ নয়, যদি তা কোনো ক্ষতি সাধনের উদ্দেশ্য ব্যতিরেকে এবং মনুষ্য বা সম্পত্তির প্রতি অন্য কোনো ক্ষতি নিবারণ এড়ানোর উদ্দেশ্যে করা হয়। তো এটার ব্যাখ্যা আমরা একটু দেখব। ব্যাখ্যায় কি বলা আছে, যে ক্ষতিটি নিবারণ বা এড়াতে হবে তা এতই আসন্ন বা প্রকট ছিল কিনা এবং তা এমন প্রকৃতি ছিল কিনা যার ফলে সম্পাদিত কার্যটি ক্ষতি করতে পারে, জানা সত্ত্বেও তা করা বা করার মাধ্যমে ঝুঁকি গ্রহণ ক্ষমার্হ হবে। বাস্তব ঘটনার পরিপ্রেক্ষিতে এই প্রশ্নটি মীমাংসা করতে হবে। তো আমি একটু আগে যে কথাটা বললাম সেটাই আসলে এখানে বলা আছে। তো আমরা একটা ইলাস্ট্রেশন বা একটা দেখি, হ্যাঁ, এটা দেখলে আমরা একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাব আসলে doctrine of necessity টা কখন আসে বা কখন এটা প্রযোজ্য। তো আমরা প্রথমটাই পড়ি যে একটি জাহাজের ক্যাপ্টেন ক, হ্যাঁ, নিজের কোনো দোষ বা ত্রুটি ব্যতিরেকে নিজেকে এরূপ অবস্থায় আপাতত দেখতে পান যে তিনি তদীয় জাহাজের গতি পরিবর্তন না করলে 20 বা 30 জন আরোহী সহ একটি নৌকা খকে অনিবার্যভাবে ডুবিয়ে ফেলবেন এবং গতিপথ পরিবর্তন করলে তিনি দুইজন যাত্রী সহ একটি নৌকা গকে, যা তিনি সম্ভবত বাঁচাতে পারেন, অবশ্যই ডুবিয়ে ফেলবেন। এক্ষেত্রে যদি ক নৌকার খ এর যাত্রীদের বিপদ মুক্তির জন্য সৎ বিশ্বাসে এবং নৌকা গকে ডুবিয়ে ফেলার কোনো অভিপ্রায় ব্যতিরেকে তার গতিপথ পরিবর্তন করেন, তাহলে তিনি কোনো অপরাধে দোষী সাব্যস্ত হবেন না।
যদিও তিনি গ নৌকাটি ডুবিয়ে ফেলেন, সে কার্যের অনুরূপ পরিণতির সম্ভাবনা আছে বলেই তিনি জানতেন। যদি বস্তুত এটা প্রমাণিত হয় যে তিনি যে বিপদ এড়ানোর ইচ্ছা করেছিলেন তা এরূপ ছিল যার ফলে তৎকর্তৃক গ নৌকাটি ডুবিয়ে ফেলার ঝুঁকি নেওয়ার ক্ষমতাযোগ্য। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো আর একটা ইলাস্ট্রেশন আমরা পড়ি। দেখুন খতে কি বলা হয়েছে, এটা আমাদের পেনাল কোডে বলা আছে। একটি প্রচণ্ড অগ্নিকাণ্ডের সময় আগুন যাতে ছড়িয়ে না পড়ে, মনে করুন যে আপনার বাড়ির আশেপাশে কোথাও একটা আগুন লেগেছে বা অগ্নিকাণ্ড হয়েছে, তো সেখানে সেই কারণে ক সন্নিহিত বাড়িঘর ভেঙে ফেলে। তার মানে কি, মনে করুন যে আপনার বাড়ির আশেপাশে কোনো একটা বাড়িতে আগুন লেগেছে এবং ওই যে বাড়িতে আগুন লেগেছে তার পাশের বাড়ি ওই বাড়ির সাথেই ছিল। তো ক কি করছে বা আপনি কি করছেন, ওই বাড়ির পাশে যে বাড়িটা, হ্যাঁ, যেটা আগুন লাগছে তার পাশে ইমিডিয়েট পাশে যে বাড়িটা সেটা ভেঙে ফেলেছেন। তাহলে তারপরে দেখি, মানুষের জীবন ও সম্পত্তি রক্ষার আন্তরিক সমুদশ্যে পরিণত হয়ে সে এই ব্যবস্থা অবলম্বন করে। তার কিন্তু উদ্দেশ্য কি ছিল? তার উদ্দেশ্য ছিল ওই বাড়িঘরটা ভাঙার পর যাতে অন্যদিকে, মানে ওই বাড়ির সহ ওই লাইনে যে বাড়িগুলো আছে ওই বাড়িতে যাতে সমস্যা না হয়, তো সেটাই বলা রয়েছে। তারপর দেখুন, এই ক্ষেত্রে প্রকৃত পরিস্থিতি বিবেচনা যদি এরূপ প্রতিপন্ন হয় যে সম্ভাব্য বা আসন্ন ক্ষতি নিবারণ করার উদ্দেশ্যে সে এই ব্যবস্থা গ্রহণ করেছিল, সেই সম্ভাব্য বিপদের দিক হতে তার গৃহীত ব্যবস্থা ক্ষমাযোগ্য। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তাহলে ক সংশ্লিষ্ট কাজের জন্য অপরাধী হবে না। তো এটাই মূলত বিষয় বা doctrine of necessity. এটা শুধুমাত্র আমাদের ইন্টারিম গভর্নমেন্ট বা অন্তর্বর্তীকালীন সরকারের জন্য না, doctrine of necessity টা এটা মানে যখনই প্রয়োজন হবে, যখনই মানে যেখানে কোনো কিছু থাকবে না বা লতে নাই, হ্যাঁ, নেসেসিটি নো law, হ্যাঁ, এই বিষয়টা যখনই আসবে তখনই আপনার এই doctrine of necessity টা আসবে। সাপোজ আমি আপনাদের আরেকটা উদাহরণ দিই, সেটা হচ্ছে আমি আপনাদের আরেকটা উদাহরণ দিই, সেটা এমন যে সাপোজ মনে করুন আপনি 2 দিন না খেয়ে আছেন এবং আপনি জানেন যে চুরি করা মহাপাপ বা চুরি করলে দেশের যে আইন আছে সেখানে আপনি আইন বলে শাস্তি পাবেন। তো আপনি কি করবেন? যে আপনার সামনে খাবার রয়েছে, আপনি 2 দিন যাবৎ খাওয়া দাওয়া করেন না, কিন্তু আপনি অভুক্ত রয়েছেন, কিন্তু আপনি জানেন যে ওইটা যদি আপনি চুরি করে খান তাহলে আপনি দেশীয় যে আইন আছে ওই আইনের বলে আপনি গ্রেপ্তার হতে পারেন বা দণ্ডিত হতে পারেন। তো আপনি তখন কি করবেন? আপনি কি আইন দেখবেন? আপনি তো 2 দিন ধরে অভুক্ত রয়েছেন, তো আপনি অবশ্যই আইন দেখবেন না। আপনি ওই তখন আপনার প্রয়োজন কি? খাওয়া। আপনি তো তখন আগে খেয়ে বাঁচবেন, তাই না? পরে যা হয় দেখা যাবে। তো এটাই হচ্ছে doctrine of necessity র মূল থিম। আশা করছি আপনারা বুঝতে পারছেন। এবং doctrine of necessity প্রথম ব্যবহার করা হয় 1954 সালে। হ্যাঁ, এরপরে এটা হচ্ছে পাকিস্তানের যে একটা সরকার ছিল ওইখানে তার ব্যবহার করে প্রথম। তারপরে এটা 1989 সালেও গ্রানাডাতে ব্যবহার করা হয় এবং বাংলাদেশের আরও দুইবার যেরকম সামরিক শাসন 1988 সালে যে আইয়ুব খান, সরি, বাংলাদেশের যে আর কি আমাদের আগে যে স্বৈরশাসক ছিল বাংলাদেশের, তো ওই শাসকের পরবর্তীতে যে গভর্নমেন্টটা আসে এবং তারপরে আমাদের যে 13তম সংশোধনী ও 16তম সংশোধনী যেভাবে পাশ করা হয়েছে, এরপরে মানে এইখানে কিন্তু doctrine of necessity বলেই করা হয়েছে। তো আশা করি doctrine of necessity নিয়ে আপনারা একটু অবগত হলেন এবং আমি চেষ্টা করছি আপনাদের অবগত করার। যদি এ সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকে তাহলে প্রশ্ন করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আর এ পর্যন্তই আজকে আমাদের ভিডিওটা রাখছি। তো আপনাদের যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে আইন সম্পর্কিত বা যে কোনো সম্পর্কিত, তাহলে আপনারা অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করবেন বা আমার চ্যানেলে যে কোনো জায়গায় কমেন্ট করবেন। আমি আশা করছি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এটা এই live টার উদ্দেশ্য ছিল আজকে 1000 সাবস্ক্রাইবার, মানে আপনাদের ভালোবাসায় যে 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে এটা উদযাপন করা। তো এবং এর সাথে আমরা কিছু যাতে জানতে পারি সেই জন্যই live এ আসা। তো আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন, পাশেই থাকবেন। আপনাদের ভালোবাসার দোয়ায় আমি আরও এগিয়ে যেতে চাই এবং জনগণের যাতে সেবা করতে পারি, সাহায্য করতে পারি, এটাই লক্ষ্য এবং উদ্দেশ্য। তো আজকে এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আবার কোনো এক সময় দেখা হবে এবং ভিডিওতে তো আসবেই, অনেক ধরনের ভিডিও হবে এবং মানে যেগুলা প্রয়োজন সেগুলো ভিডিও হবে। সবাই ভালো থাকবেন।